আমাদের আজকের প্রথম খেলায় বড়গাছিয়া বিপ্লব ইলেভেন টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। ডায়াসে একজন প্রতিনিধি অবশ্যই আসবে। ব্যাটিং পার পেলে এক ওভারে দুটোকে সুমন, নন স্ট্রাইকে দীপ এবং বল করছে জিসান। আমাদের আজকের খেলার প্রথম চার মেরে উদ্বোধন করলো সুমন। আবার ডট বল। সুন্দর একটি সিঙ্গেল চুরি করে নিলেন। আবার সুন্দর চার লঙ্ঘনের ওপর দিয়ে দীপের ব্যাট দিয়ে সুন্দর একটা চার বেরিয়ে গেল এবং সুবল চোখের ব্যক্তিগত রান। আবার চার, মিস ফিল্ডিং। মিস ফিল্ডিংয়ের জন্য দীপ আরও একটি চার নিজের খাতে তুলে নিল এবং সুবল চোখের এক ওভারের শেষে রান সংখ্যা দাঁড়ালো 13 বিনা উইকেট। পার পেলেতে বাইরে দুজন থাকবে, দাগের বাইরে দুজন থাকবে, আম্পায়ার দেখে নেবে। হোয়াইট। রান সংখ্যা কি দাঁড়ালো 14।
সুন্দর রিভার্স সুইং মেরেছিল, কিন্তু ফিল্ডিংও সুন্দরভাবে বাঁচিয়ে দিল একটি চার। রান সংখ্যা 14-তে দাঁড়িয়েছে। একটি সুন্দর চার চুরি করে নিল সুমনের ব্যাট থেকে। সুবল চোখ বিনা উইকেটের বিনিময়ে 18 রান। এই টিমের ক্যাপ্টেনকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। সুন্দর শট, দারুণ শট। এখনো পর্যন্ত কোনো উইকেট না খুইয়ে সুবল চোখ 22 রান তাদের খাতে তুলে নিয়েছে। এখনো 2 ওভার কমপ্লিট হয়নি। আরো একটি রান, রান সংখ্যা 23। আর একটু হোয়াইট, দারুণ শট, অনবদ্য ব্যাটিং করছে সুবল চক। 2 উইকেটে, দুঃখিত, 2 ওভারে 28 রান বিনা উইকেটের বিনিময়ে। এখনো কোনো উইকেট তুলে নিতে পারেনি বড়গাছিয়া।
একটু পিছিয়ে খেলবেন তো, হ্যাঁ একটু এরকম জায়গাতে খেলবেন।
আবার 4, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 32।
CS live, CS live.
খুব সুন্দর ব্যাট করছে সুমন, আরো একটি সিঙ্গেল চুরি করে নিল। এখনো পর্যন্ত বড়গাছিয়া কোনো উইকেট নিতে পারেনি। আম্পায়াররা জানিয়ে দিল এটা not out, আগে উইকেট ভেঙে দিয়েছে। আমাদের মাঠে সুন্দর 4, সুমনের ব্যাট থেকে আজ যেন চারের বন্যা বইছে। এখনো পর্যন্ত কোনো উইকেট না খুইয়ে সুবল চক 38 রান সংগ্রহ করে ফেলেছে।
আবার 4। এত সুন্দর ব্যাটিং প্রথম ম্যাচেই দর্শকরা, ম্যাচে দুর্ধর্ষ ব্যাটিং, ভালো বল, অফলাইনে খুব সুন্দর বল করলো। অবশেষে সুবল চকের প্রথম উইকেটের পতন এবং বড়গেছিয়ার বোলাররা একটি উইকেট তাদের ঝুলিতে নিতে পারলো। দারুণ বল, আবার রান আউট, দুঃখিত আবার স্ট্যাম্প আউট এবং সৌম্য জিসান দারুণ 4 পিন্টুর ব্যাট থেকে। শেষ বলে 1 রান নিয়ে সুবল চক তাদের ইনিংস শেষ করলো। সুবল চক 4 ওভারের শেষে সোনাগাছি নেতাজি সেবা সংঘ এবং ধারাসুবল ডিএসএ দুই টিমের প্রথম বলেই উইকেট সুরোর বোলিং থেকে, বোলিংয়ে সুরো প্রথম বলেই আউট হলো শুভম। হোয়াইট বল এবং বাই 4, অর্থাৎ 5 রান তাদের খাতায় তুলে নিল বড়গেছিয়া। প্রথম বলে উইকেট এবং দ্বিতীয় বলে বাই 4। বোলিংয়ে সুরো, আউটে জোরালো আবেদন, দেখা যাক আম্পায়ার কি সিদ্ধান্ত নেন, দেখা যাক আম্পায়ার কি সিদ্ধান্ত নেন। এলবিডব্লিউর আবেদন, সঙ্গে রান আউটেরও আবেদন, খুব দুর্ধর্ষ ব্যাটিং।
দুর্ধর্ষ ফিল্ডিং, দেখা যাক সুরেশের হাত থেকে দুর্ধর্ষ ফিল্ডিং। আম্পায়ার কি সিদ্ধান্ত নাই, অবশ্যই আমরা দেখব। দারুণ ফিল্ডিং এবং আউট। গোপে এখনো বল করছে সুরো। আবার এলবিডব্লিউ আবেদন, কিন্তু আম্পায়ার তার সিদ্ধান্ত নাকচ করে দিয়েছে। খুব সুন্দর বল করে সুরো। এখনো পর্যন্ত 22 রানই সব রান হয়েছে এবং সেই সঙ্গে তার ওভার শেষ করলো এক ওভারে 5 রান 2 উইকেটের বিনিময়ে। চলছে আমাদের প্রথম ম্যাচ, আবার একটি রান আউটের আবেদন, not out umpire সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। রান সংখ্যা 17, 2 উইকেটের বিনিময়ে। আমরা দ্বিতীয় ম্যাচে টস পর্ব সেরে নিয়েছি, যেখানে ধারাশিমুল ডিএসএ টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিয়েছে। খুব সুন্দর বল করছে বিপ্লব, আবার একটি ডট বল। এরই সাথে 2 ওভার সমাপ্ত, 2 ওভার আউট। ব্যাটিং পাওয়ার পেলে নিয়েও প্রথমে ভালো শুরু করতে পারলো না বড়গাছিয়া, প্রথম বলই ছক্কা মেরে আউট হলো।
আবার ছক্কা, দু বলে দুটি উইকেট, অর্থাৎ দেখা যাক মিস ফিল্ডিং। ব্যাটিং পাওয়ার প্লেতে সুবিধা নিয়ে এলো এবং এই 4 মেরে বড়গেছিয়ার তাদের রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 21। এখনো জিততে গেলে 27 রান বাকি। আবার ডট বল, আবার ডট বল। সুরো তার বোলিং এর দক্ষতায় তার টিমকে কোয়ার্টার ফাইনালের দিকে নিয়ে এগিয়ে যাচ্ছে। একটি ওয়াইড করলো, রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 22। 7 বলে 26 রান বাকি। সুন্দর শট। 3 ওভারে রান সংখ্যা গিয়ে দাঁড়ালো 26। বড়গেছিয়াকে শেষ ওভারে জিততে গেলে 22 রান করতে হবে, অর্থাৎ 6 বলে 6টি চারই প্রায় মারতে হবে, না হলে সুবলচক কোয়ার্টার ফাইনালে তাদের নাম নথিভুক্ত করবে। দ্বিতীয় খেলা শুরু করে দেব। দারুণ শট এবং স্ট্রং শট। প্রথম বলেই 4, দেখা যাক 5 বলে 18 বাকি, অর্থাৎ 5টাই 4 মারতে হবে। আবার 4। ম্যাচ থেকে থেকে এগিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ম্যাচই শেষ হওয়ার আগে কেউ জেতে না। বড়গেছিয়া তাদের মনোবল এখনো দেখছি হারায়নি। 4 বলে 4 বলে 14, অর্থাৎ 4টেই 4 মারতে হবে। শুভম ব্যাট করছে, একটি ইয়ার্কার লেন্থের বল এবং ডট বল। 3 বলে 13 বাকি, অর্থাৎ 3টেই 4 মারলে ম্যাচ ড্র হবে।
এবং এর সাথে সাথে একটি 4, 2 বলে 9। রোমহর্ষক ম্যাচ, প্রথম ম্যাচই 2 বলে 9 বাকি, দুটো 4 মারলেই ম্যাচ ড্র। এবং যদি বোলার নো বল কি হোয়াইট করে তাহলে কিন্তু বড়গেছিয়ার কাছে এক সুবর্ণ সুযোগ। 2 বলে 9 রান বাকি। সুন্দর একটি ইনসুইং এবং এরই সাথে সাথে সুবল চক হয়তো কোয়ার্টার ফাইনালে তাদের নাম তুলল। শেষ বল এবং ডট বল। আমরা আজকে প্রথম খেলায় প্রি কোয়ার্টার ফাইনালে জয়ী দলকে পেয়ে গেছি। জয়ী দল সুবল চক এবং বড়গেছিয়া বিপ্লব একাডেমি।